স্বাধীনতা কি জিনিস? উর্দুতে একটা শের আছে এরকম, अगर तू मुझे मारना चाहते तो आजाद कर दे, वरना मेरी जिंदगी ही तो तेरे कैद खाने में है। যে আল্লাহ, তুমি যদি আমারে ধ্বংস করতে চাও, আমারে স্বাধীন করে দাও, কেননা তোমার এই বন্দিশালার মধ্যেই তো আমার জীবন। স্বাধীনতা শব্দ যদি নিয়ে আমরা কল্পনা করে বুঝি স্বাধীন, যা ইচ্ছা তা করতেছি, যা ইচ্ছা তা করতেছি, যা ইচ্ছা তা খাইতেছি, যেখানে চলে যাইতেছি, মেরা জিসম মেরি মার্জি, আমার শরীর আমার ইচ্ছা, যা ইচ্ছা তা করবো, যা ইচ্ছা তা খাবো। তো এইটার নাম স্বাধীনতা না। স্বাধীনতা যা ইচ্ছা তা আমি করতে পারবো, যা ইচ্ছা। একটু চিন্তা করেন তো অবস্থা কি হবে সমাজের। স্বাধীন একটা দেশের মধ্যে পুলিশ থাকবো কেন? স্বাধীন একটা দেশে সেনাবাহিনী কেন থাকবে? স্বাধীন একটা দেশের মধ্যে এইরকম সোলজার কি দরকার? আমরা স্বাধীন, আমরা যা ইচ্ছা তা করবো, তোমরা এই জায়গার মধ্যে অস্ত্র নিয়ে হাঁটাহাঁটি কেন করো? এই জন্য করে যেন আমরা যা ইচ্ছা তা করতে না পারি, তাহলে আমরা স্বাধীন করে হইলাম? স্বাধীন তো আমরা হইতে পারলাম না। তো মূলত স্বাধীনতার সংজ্ঞা এটা না। একটা মানুষ যদি এরকম স্বাধীন হয়ে যায়, যা ইচ্ছা তা বলবো, যা ইচ্ছা তা করবো, যা ইচ্ছা তা আমি, আমার কোনো বাধা নাই, সে কিন্তু ধ্বংস, রাষ্ট্রীয়ভাবে ধ্বংস, ধর্মীয় ধ্বংস, দুনিয়াতে ধ্বংস, আখেরাতে ধ্বংস। কিন্তু মেরি জিন্দেগি তেরে কায়দ খানে মে হ্যায়, আমার জীবন তোমার জেলখানায়, তুমি আমার আটকায় রাখো, বন্দি করে রাখো, তোমার প্রেমের কারাগারে আমার জীবন, তোমার ভালোবাসার কারাগারে আমার জীবন। ওইটা স্বাধীনতা। মূল স্বাধীনতা কি? মূল স্বাধীনতা জান্নাতের মধ্যে, মূল স্বাধীনতা জান্নাতে। সেইখানে আল্লাহ পাকের রহমতে যেখানে আমরা আজীবন, হায়াতের কোনো টেনশন নাই, কোন সময় মরণ আসবে, হায়াতের টেনশন নাই, কারণ আল্লাহ পাকের ওয়াদা যে আজীবন এই জায়গার মধ্যে তোমরা শান্তিতে থাকবা। আল্লাহ পাকের ওই বাগানে, ওই জান্নাতে, সেইখানে হলো স্বাধীনতা, যেখানে আল্লাহ পাকের দয়া আমাদেরকে রাখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করেন, আমিন। আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ কবুল করেন, আমিন।